হাই, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। সকালে উঠে মর্নিং ড্রিঙ্ক নিয়ে আমি চলে গেছিলাম ছাদে, তারপরে চলে এসেছিলাম আমার ব্রেকফাস্ট রেডি করতে। আজকের ব্রেকফাস্টে ছিল ওটস, আপেল, বাদাম আর খেজুর। ব্রেকফাস্ট করে আমি চলে গেছিলাম লাঞ্চ রেডি করার জন্য। আজকে লাঞ্চে বানাবো ডাল, কালকের চিংড়ি মাছ ছিল কিছু, সেই চিংড়ি মাছের তরকারি আর বেগুন ভাজা। প্রথমে আমি ডালটাকে চচ্চড়ি করার জন্য সব মশলাগুলো, পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপর ডাল অ্যাড করে দিয়েছি। এবারে আমি করছিলাম বেগুন ভাজা। সব বেগুনগুলোকে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। বেগুন ভাজা আমার হয়ে গেছে। এরপরে করব চিংড়ি মাছের তরকারি। এই জন্য প্রথমে আলুগুলোকে ভেজে নিয়েছিলাম, তারপরে পেঁয়াজটাকে ভেজে এক এক করে যা মশলা প্রয়োজন সেগুলো সব অ্যাড করে দিয়েছিলাম এবং মশলাটাকে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। এবার ভাজা মশলার মধ্যে আলু দিয়ে ওর মধ্যে চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দিয়েছি। এবার ওর মধ্যে অ্যাড করব জল। তারপর সুন্দর করে ফুটে গেলে, আলু সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে দু তিনটা কাঁচামরিচ দিয়ে নেব। কাঁচামরিচের স্মেলটা খাবারটাকে অনেক টেস্টি করে তোলে। অ্যান্ড আমার ডান চিংড়ি মাছ রান্না করাও। এই হচ্ছে আমার লাঞ্চ। দেখলেই তোকে কি বানালাম। সন্ধ্যায় একটু বেরিয়েছিলাম ঘোরাঘুরি করার উদ্দেশ্যে। প্রথমে গিয়েছিলাম চায় সুত্তা বারে। এটা একটা ক্যাফে। এই হচ্ছে ক্যাফের ভিতরের ইন্টেরিয়র। এখানে অনেক রিজনেবল প্রাইসে অনেক ভ্যারাইটির চা কফি পাওয়া যায়। আর এই হচ্ছে আমি।
নিয়েছিলাম দুটো চকলেট কফি, টেস্টটা অনেক ভালো ছিল। তারপরে গিয়েছিলাম মোড়ে কিছু কেনাকাটা করার জন্য। আজকে এখান থেকে আমি নিয়েছিলাম ডিফারেন্ট টাইপের চকলেট, আইসক্রিম, মানে ফাস্ট ফুড আইটেম কিছু টাইপস। এই আইসক্রিমটা নিয়েছিলাম, পুরো ম্যাঙ্গো ফ্লেভারের ছিল, ভালোই ছিল। এখানে চকলেটের বিভিন্ন ভ্যারাইটি পাওয়া যায়। মোড় থেকে বেরিয়ে এবার রওনা দিয়েছি বাড়ির পথে। এটা বাড়ির সামনের গলি। আমার বাড়ির একদম সামনে একটা ছোট্ট ক্যাফে আছে, ওখানে গিয়ে বার্গার খেয়েছিলাম। এখানকার বার্গারটা মোটামুটি মজাই আছে। এই হচ্ছে ক্যাফে। ক্যাফেটার নাম ছিল গলি মহল্লা ক্যাফে। ক্যাফে থেকে বেরিয়ে আমি এখন রওনা দিলাম বাড়ির পথে যাওয়ার জন্য। আর এই যে দেখো উপরে অনেকগুলো কবুতর বসেছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।